হ্যাঁ, এই যে ভার্মি কম্পোস্ট করে যে একটা সাকসেস হওয়া যায়, সাকসেস তার নিদর্শন হচ্ছে এই বাড়িটা করেছি ভার্মি কম্পোস্ট করে আর কি।
তার প্রমাণ হচ্ছে এটা। দেখুন,
কেঁচো সার শুধু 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 এই ভার্মি কম্পোস্ট করেই এই বাড়িটা করেছি।
ভার্মি কম্পোস্ট করেই এই বাড়ি আপনি করেছেন। দেখুন দেখুন,
যদি কেউ মনে করে যে 4-5 কাঠা জায়গা থাকে বা সে যদি ভার্মি কম্পোস্ট করে মাসে 30,000 টাকা ইনকাম করবে, তা সে ইনকাম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, করতে পারে।
তারপর কেঁচো ছাড়ানোর পদ্ধতিটা দেখানো হচ্ছে। কেঁচো আমরা কি করে বিক্রি করি, এই যে এরকম ভাবে কেঁচোটা দেওয়া হলো, এইভাবে ছাড়িয়ে দেওয়া হয় মাটিতে, এরা খুব সেন্সিটিভ হয়, দিয়ে এই ছাড়িয়ে দেওয়া হলো।
হুম হুম হুম, আচ্ছা দেখুন, সলিড কিছু একদম দেখানো হচ্ছে।
এবার এইভাবে সলিড কেঁচোটা, সলিড কেঁচো এইভাবে ওজন করা হবে।
দেখুন,
এই যে তিনটে প্রজাতি কেঁচো যেটা, সেটা হচ্ছে এই সরু সরুগুলো হচ্ছে অ্যাসিনিয়া ফেরিডা, এটা, আর এই বড় কেঁচোগুলো হচ্ছে ইউডিলাস ইউজিনি, আর এই সরুগুলো হচ্ছে পেরিনিক্স এক্সক্যাভেটা, এই সরু পেরিনিক্স, এই তিনটে প্রজাতির কেঁচো।
হ্যাঁ, এটা পেরিমিক্স। আচ্ছা আচ্ছা, আপনি ইউজ করেন তাই তো?
এইভাবে যদি ভার্মি কম্পোস্ট তৈরি করতে তার সহজ পদ্ধতি, দীনবন্ধু পদ্ধতি, কলা গাছ দিয়ে দেওয়া হয়েছে, কলা গাছ দেওয়া আছে, শুকনো পাতা দেওয়া আছে, যা আমার কাছে অ্যাভেলেবেল আছে, খড় হতে পারে, শুকনো পাতা হতে পারে, কচুরিপানা হতে পারে বা কিচেন ওয়েস্ট হতে পারে, সেটা তলাতে এই প্লাস্টিকের ওপর 3 ইঞ্চি করে দেবো।
দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা
3 ইঞ্চি লেয়ার দিয়ে দিলাম, তারপরে 3 থেকে 4 ইঞ্চি একটা গোবরের স্তর করে দেবো। তারপরে এই যে এরকম ক্যারেটে করবে, ক্যারেটে ক্যারেট ক্যারেটে, এই ক্যারেটে ওরকম তলায় 3 ইঞ্চি দিয়ে দেবে, তারপরে এখানেও কত কেঁচো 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 সম।
আচ্ছা, দেখুন এই যে ক্যারেটে, এই যে দেখুন কেঁচো দেখুন, হুম হুম হুম, এত বস্তা দিচ্ছে, এইভাবে করা হচ্ছে।
এই বস্তাতে এরকম বস্তাতেও করা যায়,
দেখুন একটা একটু বলুন বস্তার ব্যাপারটা।
বস্তাতে হচ্ছে বস্তা তলায় ওরকম সবই একই পদ্ধতি।
এই ব্যাপারটা একটু বলে দিন। বস্তাটা দেখুন কত রেডি করা হচ্ছে এই সেম প্রসেসে। দেখুন,
নমস্কার, আমার নাম অনিমেষ মন্ডল, আমার বাড়ি হচ্ছে Madanpur, কল্যাণী পটের স্টেশন মেন লাইনে, Madanpur স্টেশনের কাছে শান্তিনগর গ্রামে।
আচ্ছা, হুম হুম, শান্তিনগর। আচ্ছা, যেটু এসে যা দেখলাম, এক কথায় মানে কারখানা বলা যায় ভার্মি কম্পোস্টের, এত প্রোডাকশন, এত সুন্দর। এই ব্যাপারে একটু বলুন বন্ধুদের, কেন কি আজকে একটা একদম নিত্য নতুন একটা ভিডিও,
নিত্য নতুন ভিডিওটা আমার দীর্ঘ 20 বছর ধরে আমি এই ব্যবসার সাথে যুক্ত আছি এবং খুব যখন শুরু করেছিলাম খুব ছোট করে শুরু করেছিলাম অল্প, তখন আজ থেকে 20 বছর আগে ভার্মি কম্পোস্ট কি কেউ জানতো না, মানে ভার্মি কম্পোস্ট কি গায়ে মাখে না মাথায় মাখে, সেই জায়গা থেকে আজকে এই জায়গায় 20 বছর ধরে এক জার্নি করেছি খুব ভালোভাবে এবং সাকসেসফুলি আমি মানে সাকসেস আর কি ভার্মি কম্পোস্টে একদম সাকসেস।
কি কিছু জানা ছিল না। এখন সাকসেস একদম। হ্যাঁ,
এবং ভার্মি কম্পোস্টের এর পায়োনিয়ার বলা যায়, কারণ পশ্চিমবঙ্গের ভার্মি কম্পোস্টের প্রথম দুজন তিনজন থাকে, তার মধ্যে আমি একজন আছি বলা যায় আর কি। সবাই আমার কাছে সবাই একটাই খোঁজ করে, কারণ আমার কাছে কেঁচোটা পাওয়া যায়।
আচ্ছা, বাহ, হুম হুম, কেঁচোটা।
লোকের কাছে কেঁচো নেই, আমার কাছে সবারই কাছে কেঁচো আছে। লোকে কেঁচো ছাড়া ভার্মি কম্পোস্ট করে যাচ্ছে, আর আমি কেঁচো দিয়ে ভার্মি কম্পোস্ট করি। কেঁচো খেয়ে ভার্মি কম্পোস্ট অ্যাকচুয়ালি মানেটা কি? ভার্মি কম্পোস্ট অ্যাকচুয়ালি মানে হচ্ছে কেঁচোর পায়খানা। কেঁচো যার যত বেশি কেঁচো থাকবে তার তত বেশি ভার্মি কম্পোস্ট ভালো হবে, তার কোয়ালিটি ভালো হবে।
হুম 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 হুম, আচ্ছা,
কেঁচো খেয়ে কেঁচোর মলটাই তো হচ্ছে ভার্মি কম্পোস্ট। মানে কেঁচো খেয়ে খুব কম্পোস্ট করে দেবে খাবারটাকে, মানে পচা জৈব বস্তুটাকে খেয়ে পটি করবে, সেই পটিটা আমরা সংগ্রহ করব, সংগ্রহ করে চেলে আমরা বিক্রি করবো, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, কেঁচো সার।
হুম হুম,
এটাই।
দেখুন, যারা ভার্মি কম্পোস্ট সম্বন্ধে কিছু জানা নেই, জেঠু কিন্তু একদম A to Z বললেন। আর ভার্মি কম্পোস্ট ছাড়া তো মূলত গাছ করাটা মুশকিল, একদম অচল আর কি।
গাছ করা ভার্মি কম্পোস্টে কি কি আছে? ভার্মি কম্পোস্টে গাছে যে 16টা খাবার খায় তার মধ্যে সবটাই আছে, nitrogen, phosphate, potash, manganese, zinc, boron, gibberellic acid, auxin acid, সমস্ত কিছু এই ভার্মি কম্পোস্টের মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ, হুম হুম হুম
সেই জন্য ভার্মি কম্পোস্টটা এত সুষম খাবার, গাছের সুষম খাবার হিসেবে ভার্মি কম্পোস্টের বিকল্প আর কিছু নেই, এটা বলা যায়, ঠিক আছে।
এত চাহিদা এখন। হুম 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 আচ্ছা, বলা যায়। আপনি সারের পাশাপাশি বললেন যে কেঁচোও বিক্রি করেন।
কেঁচোও বিক্রি করি, কেঁচো সলিড কেঁচো আমরা একদম সলিড কেঁচো আমরা 1000 টাকা কিলো হিসেবে বিক্রি করি, সলিড টাকা, মাটি ছাড়িয়ে সলিড।
আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু আপনি এই ভিডিওতে আজকে দেখাবো, দেখতে থাকুন। আর যেহেতু এই যে সারগুলো রেডি হচ্ছে তার প্রসেসটা তো এই ভিডিওতেই দেখাবো, তো দেখতে থাকুন।
প্রসেসটা দেখাবো আমি, এবার দেখাচ্ছি, হ্যাঁ দেখাচ্ছি।
আর একটা কথা বলি, যে দোকান থেকে যে সার কিনতে পাই, কেনে মানুষ, তার থেকে অনেকটা, আমি বলবো অনেকটা ভেজাল সার যেটা এখনকার আপনারা কিনেন বাজার থেকে বা যেখান থেকে স্টোর থেকে, এখানে আজকের ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন এটা ভেজাল কিনা, একদম রেডিমেড হোমমেড। দেখুন আপনি প্রসেসটা দেখাবো, তারপরে আপনারা বুঝতে পারবেন সার কেমন কি কোয়ালিটি। হ্যাঁ, এখানে দেখছি কিছু কলা পাতা রয়েছে। হ্যাঁ বলুন।
কলা পাতা, কলা গাছ আমার সমস্ত মানে মেইন কথা ভার্মি কম্পোস্ট তৈরি করতে তার সহজ পদ্ধতি, দীনবন্ধু পদ্ধতি। সবাই তো কেউ ট্যাঙ্কি করে, কেউ চেম্বারে করে, কেউ গ্রো ব্যাগে করে, কিন্তু আমাদের সহজ পদ্ধতি দীনবন্ধু পদ্ধতি। আমাদের এই পদ্ধতিটার নাম হচ্ছে দীনবন্ধু পদ্ধতি।
আচ্ছা আচ্ছা
আমরা সহজ পদ্ধতিতে কত সহজে সবাই যাতে করতে পারে তার জন্য একটা পদ্ধতি বার করেছি। এটা হচ্ছে মেন কথা, এই যে তলায় প্লাস্টিক পাতা আছে, এটা বস্তা প্লাস্টিক, যে একটা পলিথিন পাতা আছে, পলিথিনের ওপরে জাস্ট এই যে কলা গাছ দিয়ে দেওয়া আছে, কলা গাছ দেওয়া আছে, শুকনো পাতা দেওয়া আছে, যা আমার কাছে অ্যাভেলেবেল আছে, খড় হতে পারে, শুকনো পাতা হতে পারে, তারপরে কচুরিপানা হতে পারে বা কিচেন ওয়েস্ট হতে পারে, সেটা তলাতে এই প্লাস্টিকের ওপর 3 ইঞ্চি করে দেবো।
আচ্ছা, মানে নিচে পলিথিন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, হুম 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 হুম।
3 ইঞ্চি ছোট্ট একটা লেয়ার দিয়ে দিলাম, 3 ইঞ্চি লেয়ার দিয়ে দিলাম, তারপরে 3 থেকে 4 ইঞ্চি একটা গোবরের স্তর করে দেবো।
আচ্ছা,
তারপরে গোবরটা গ্যাস গন্ধ ছেড়ে গেলে তার মধ্যে কেঁচোটা দিয়ে দেবো। এইটা হচ্ছে সহজ পদ্ধতি। এবার এটা একদম এর চেয়ে এবার ওইখানে বসবাস করবে, খাবে দাবে, আর নিচে খাবে, ওপরে পটি করবে, ওপরে পটি করলে এই পটিগুলো আমরা সংগ্রহ করে দেবো।
এই যে প্রসেসটা আপনি বললেন, এটা একদম সহজ পদ্ধতি। হ্যাঁ হ্যাঁ, দেখুন, এই দেখুন
পটি করবো, পটিগুলো নিয়ে এই জায়গা মানে এইটাই কিন্তু এক মাস আগে গোবর ছিল, এই গোবর ছিল, এটা এক মাসের মধ্যে এই ডিকম্পোজ যেরম যেরম হবে সেরম সেরম কেঁচো খেয়ে নেবে পুরো, একদম পুরো পুরো এইটা একদম রেডি।
কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা কথা বলি, ডিকম্পোস্ট হতে কতদিন লাগবে? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, একদম তো রেডি একদম।
এগুলো শুধু নেটিং করলেই হয়ে যাবে পুরো।
বাহ, দেখুন এইভাবেই কিন্তু আপনারা সাধারণ কিছু প্রসেসের মাধ্যমে আপনারা কিন্তু ঘরে বসে একদম নির্ভেজাল আপনারা সার এরকম তৈরি করতে পারবেন বস্তার উপর বস্তা।
এই
যারা আরেকটা কথা বলি, যে যারা একদম ছোট প্যাসেজ, যারা মানে রাখার কোনো জায়গা নেই, তারা কি করতে পারে এই জায়গা এই?
তারাও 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 করতে পারে।
তারা কি করতে পারে সার এই? হুম হুম।
এই যে এরকম ক্যারেটে করবে, ক্যারেটে ক্যারেট ক্যারেটে, এই ক্যারেটে ওরকম তলায় 3 ইঞ্চি দিয়ে দেবে, তারপরে ওপরে ওপরে গোবর 4 ইঞ্চি 5 ইঞ্চি গোবর দেবে।
আচ্ছা দেখুন এই যে ক্যারেটে। হ্যাঁ। আচ্ছা এই যে দেখুন কেঁচো দেখুন।
তারপর এই যে এখানেও কত কেঁচো, কেঁচো কেঁচো সমস্ত,
হুম হুম হুম। দেখুন কেঁচো।
সমস্ত কেঁচো,
আর একটা মূল উপাদান ভার্মি করতে গেলে কিন্তু কেঁচো মাস্ট।
কেঁচোটা হচ্ছে দরকার, কেঁচো কেঁচো ছাড়া।
কেঁচো ছাড়া কিন্তু এই সার হবে না। হ্যাঁ হ্যাঁ, সার অসম্ভব। আর একদম আমি বলবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন একদম একদম কিভাবে বানানো হয় প্রসেসটা আপনারা শুনলেন, আরো দেখবো আমরা, এখনো দেখা বাকি।
হ্যাঁ, এই যে, এই যে সমস্ত কেঁচো, এই যে
আরো দেখতে পাচ্ছেন কেঁচোগুলো কত সুন্দর আর কত সুন্দর কোয়ালিটি তো।
সমস্ত কেঁচো, কেঁচো কেঁচো কেঁচো, এই যে কেঁচোটা, কেঁচো তিনটে প্রজাতি আছে, 3000 প্রজাতির মধ্যে থেকে তিনটে প্রজাতি আমরা সিলেকশন করেছি, মানে বিজ্ঞানীরা সিলেকশন করেছে, আমি কে, বিজ্ঞানীরা সিলেকশন করেছে।
আচ্ছা কেঁচোর কি কি ভাগ আছে একটু বন্ধুদের বলুন। হ্যাঁ এইটা একটু বলুন। হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
একটা হচ্ছে অ্যাসিনিয়া ফেরিডা, একটা হচ্ছে ইউডুলাস ইউজিনি, আর একটা হচ্ছে পেরিনিক্স এসকাভেটার।
হুম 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 হুম
এই তিনটে প্রজাতির কেঁচো আমার কাছে পাওয়া যাবে, মিক্সিং হিসেবে থাকে, ঠিক আছে?
হুম। আচ্ছা রয়েছে এখন এগুলো এভেলেবেল রয়েছে, আপনার কাছে আসলেই পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে।
আর আপনি বললেন 1 কিলোর দাম রয়েছে 1000 টাকা।
1000 টাকা সলিড করে মাটি ছাড়িয়ে কেঁচোটা দেওয়া হবে।
হুম হুম হুম
এই যে ওইখানে যেমন দেখানো হলো যে কলা গাছ দেওয়া হয়েছে, তারপরে এই 3 থেকে 4 ইঞ্চি গোবর দিয়ে দেওয়া হবে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, এই যে 3 থেকে 4 ইঞ্চি গোবর দেওয়ার পর দেখুন।
এই যে এরপরে এটা ওই গোবরটা যখন শুকিয়ে গেছে, একটু ড্রাই ড্রাই হয়ে যাবে, তারপরে কেঁচোটা ছেড়ে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এরপরে তো আবার ড্রাই হয়ে যাবে পুরো।
এটা না, এর উপরে কেঁচোটা ছেড়ে দিলে, কেঁচোটা ছাড়ার পরে প্লাস্টিক দিয়ে, প্লাস্টিক না, ওই কলা পাতা দিয়ে বা চটের বস্তা দিয়ে বা খড় দিয়ে চাপা দিয়ে রাখলে ওরা অন্ধকারটা পছন্দ করে, অন্ধকারে ওরা এরকম খেয়ে পুরো রেডি করে দেবে এক মাসের মধ্যে।
আচ্ছা। হুম হুম। বাহ, দেখুন প্রসেসটা এরকম ভাবে প্রসেস আপনাদের দ্বিতীয়বার কেউ বলবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর। চলুন
আর এবার এই যে সমস্ত কলা গাছ পড়ে আছে, কলা গাছ দেওয়া আছে, কলা গাছ কেটে সব ডিকম্পোজ হচ্ছে।
এই দেখুন, এই দেখুন কলা গাছগুলো, হ্যাঁ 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 হ্যাঁ, ডিকম্পোস্ট হচ্ছে।
কলা গাছ, এই কলা গাছগুলো কেটে কেটে, এদের তো দাঁত নেই, পচে গেলে নরম হবে, নরম হয়ে গেলে ওরা যখন নরম হয়ে গেলে ওই বেডের তলায় দিয়ে দিলে নরম হয়ে যায়, নরম হলেই ও খেয়ে নেবে, খেয়ে নেবে।
হুম হুম হুম। খেয়ে নেবে।
এই যে কলা গাছ দিয়ে আছে, এই কলা গাছ পড়ে আছে, কলা গাছ পড়ে আছে।
দেখতে পাচ্ছেন একদম লাট করা কলা গাছ, একদম সেইভাবেই প্রথমে কলা গাছ, হ্যাঁ
তারপর এইগুলো, এই যে পটলের লতা, এটাও পচে যাবে, পচে গেলেই ব্যাস দিয়ে যাবে।
এটাও দেয়া যাবে দেখুন।
খড় কিচেন ওয়েস্ট দেওয়া যাবে, সমস্ত দেওয়া যাবে, সমস্ত কোনো কিছু,
বা কিচেন ওয়েস্ট যারা করেন, হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন সব রকম হ্যাঁ হ্যাঁ, কোনো রকম ফেলা জিনিস নেই।
কোনো কিছু জৈব বস্তু যা ইট কাঠ পাথর প্লাস্টিক বাদে সমস্তটাই, মানে যা পচনশীল সবই সব দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। যা পচবে আর কি, পচনশীল একদম। সব দেয়া যাবে, ঠিক ঠিক।
এই যে এইখানে, এখানে এই যে বেডে সব কেঁচো আছে, কেঁচো খাচ্ছে সমস্ত কেঁচো, ও সমস্ত কেঁচো, এই যে কেঁচো খাচ্ছে,
দেখুন গোবরে, হ্যাঁ কেঁচো রয়েছে, দেখুন কত কেঁচো, দেখুন সব কিন্তু রয়েছে। দেখুন বেড বেড।
এই যে
হুম হুম হুম।
দেখুন আপনাদের কাছ থেকে দেখাই কত কেঁচো, আপনারা আন্দাজ করে বুঝতে পেরে যাবেন। আর আপনাদের হ্যাঁ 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 হ্যাঁ।
লোকের কাছে কেঁচোই নেই, অত টন টন ভার্মি কম্পোস্ট বিক্রি করে যাচ্ছে।
আচ্ছা, এক একটা বেডে তাও কত করে, মানে
আমাদের এক একটা পেটে প্রায় 5 কিলো 7 কিলো, 2 ফুটে 5 ফুট 6 ফুট বাই 3 ফুটে 3 কিলো কেঁচো লাগে।
হ্যাঁ 5 কিলো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 5 কিলো 7 কিলো করে এক একটা বেডে কেঁচো রয়েছে।
কেঁচো
তার মানে বুঝতে পারছেন কেঁচোটা হচ্ছে মাস্ট।
বেশি সলিড
এই ভার্মি কম্পোস্ট মানে কেঁচো থাকবেই।
কেঁচোটাই হচ্ছে মেন।
দেখুন আর কোয়ালিটি কি আমি বলবো, এই ভার্মি কম্পোস্টটা দেখছেন A1 quality. একটু বন্ধুদের নিচ থেকে একটু ঝরিয়ে একটু ফেলান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা বুঝতে পারবে।
এই যে ওপর থেকে খেয়েছে, নিচে খাবে, ওপরে পটি করবে, সেই পটি জুড়ে একদম এটা চেলে দিলেই ব্যাস রেডি হয়ে গেল।
দেখুন দেখুন কতটা ড্রাই আর ঝুরঝুরে। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, একদম A1 quality.
এটা এখনো রেডি হয়নি, একদম A1 quality রেডি হয়ে গেছে।
বাহ, দেখুন এইভাবেই কিন্তু প্রসেসটা মেনটেন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো প্রচুর প্রচুর সার রেডি হচ্ছে।
এই যে সারগুলো সমস্ত ঢিপ ঢিপ, ওরা ওপরে নিচে পটি করেছিল, ওপরে ওপরে ঢিপ ঢিপ করে রাখা হয়েছে, পটিটা সংগ্রহ করে জড়ো করে রাখা হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সংগ্রহ করে হুম
এবার এটা এখান থেকে নেটিং করে দেওয়া হবে, ব্যাস হয়ে প্রসেস।
এইভাবে হয়েছে প্রসেস। বাহ, তাছাড়াও কিন্তু যেটু বললেন এরকম বস্তাও যদি যেটু এত বস্তা দিচ্ছে, এইভাবে করা হচ্ছে।
এই বস্তাতে এরম বস্তাতেও করা যায়,
দেখুন একটা একটু বলুন বস্তার ব্যাপারটা,
বস্তাতে হচ্ছে বস্তা তলায় ওরকম সবই একই পদ্ধতি।
এই ব্যাপারটা একটু বলে দিন। বস্তাটা হ্যাঁ কি করবে,
বস্তার তলায় 3 ইঞ্চি ওই দিয়ে দেবে, কলা গাছ বা খড় ঢুকিয়ে দিল, পচনশীল বস্তু দিয়ে দিল, তারপরে 3-4 8 ইঞ্চি গোবর দিয়ে দিল, গোবরটা একটু ড্রাই হয়ে গেলে কেঁচো ছেড়ে দিল, ব্যাস ব্যাস এই তো কাজ।
খড় বা যে কোনো, হ্যাঁ হ্যাঁ পচনশীল বস্তু, হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেল। বাহ, এই আর কতদিন থাকবে রাখতে হবে?
এটা এক মাসের মধ্যে হয়ে যাবে, এক মাসে রেডি হয়ে যাবে।
এক মাসে রেডি হয়ে যাবে। দেখুন কত রেডি করা হচ্ছে এই সেম প্রসেসে। দেখুন বস্তার পর বস্তা রেডি হচ্ছে, তার পাশে এই পাশাপাশি ক্যারেটেও কিন্তু সেম হচ্ছে।
ক্যারেট বস্তা ক্যারেটটা দিয়েছি, দেখিয়েছি ক্যারেট।
তার পাশাপাশি তো এমনিতেও তো বেড বেড রয়েছেই। চলুন আর কিছু অন্য কিছু আপনাদের ঘুরে দেখাই, এখনো শেষ হয়নি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা আরেকটি পার্টে চলে এসেছি, যেটু এইখানে কত রেডি করা আছে,
এখানে প্রায় 300টা, আমার টোটাল প্রায় 300 350 বেড আছে, ঠিক আছে।
300 350 বেড,
বছরে বছরে আমার 300 টন মতো প্রোডাকশন হয়, ঠিক আছে। বছর, হ্যাঁ বছর 1 টন মানে হচ্ছে 1000 কিলো, 1000 কিলো,
মানে বছরে 300 টন। এক টনে একটু আইডিয়া দিয়ে দিন কেমন? 1000 কিলো। তার মানে আপনারা ভাবুন কেমন কি এটার।
300 টন, 300 টন প্রোডাকশন। এই সমস্ত দেখানো হয়েছে, সমস্ত এই যে খেয়ে নিয়েছে, খাওয়ার পরে সমস্ত রেডি করে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ আচ্ছা, অনেকে এই ভিডিওটা দেখে অনেকে এরকম ব্যবসা বাণিজ্য করতে যাবে, হ্যাঁ আপনার সাথে কি যোগাযোগ করলে আপনি এই সমস্ত ব্যাপারে একটু গাইড করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আর আমি সমস্ত রকম গাইড করে দিই।
বাহ, আর যদি কেউ প্রশিক্ষণ নিতে চায় বা শিখতে চায়, হ্যাঁ হ্যাঁ হুম হুম
আমি তো চাইছি প্রশিক্ষণ, সেক্ষেত্রেও হবে, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। ফোন করে যোগাযোগ করে আমার ফোন নাম্বার দেওয়া থাকলো
একদম, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। হুম হুম
7003029347।
347, এনি টাইম কল করতে পারে একদমই।
এটা কল করুক, কল করে
আপনারা কোনো রকম অসুবিধা হলে যে কিভাবে প্রসেস আপনারা তৈরি করবেন, আপনি তো বললামই, হাতে কলমে দেখালাম, তারপরে হ্যাঁ
সেটা আগামী দিনে অর্থনীতির পক্ষে, গ্রামীণ অর্থনীতির পক্ষে জন্য এটা প্রতিটা গ্রামে গ্রামে একটা করে ভার্মি হওয়ার দরকার আছে।
হওয়া দরকার খুবই
এবং যার চাষের খরচা বাঁচাতে গেলে নিজের সার নিজে বানাবে, সেটা খুবই দরকার।
খুবই প্রয়োজন।
এবং চাষিকে প্রত্যেকটা চাষি এবং প্রত্যেকটা ফুল বাগান যাদের আছে তারা তো অরিজিনালি সার পায় না।
ঠিক ঠিক।
সেই অরিজিনালি সার পেতে গেলে আমার কাছে আসতে হবে। আমরা তারপর আমাদের ব্যাগ সিস্টেম আছে, সেটাও সেইভাবেও সে করতে পারবে সমস্ত রকম, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
এই পদ্ধতিগুলো আমি সমস্ত শিখিয়ে দেওয়া হয়।
আর আমি বলবো এমন কিছু তো, হ্যাঁ
Original সার এবং নিজের সার সে নিজে বানিয়ে নেবে, সেই পদ্ধতি আমরা শিখিয়ে দেবো।
ঠিক ঠিক ঠিক। আর এমন কিছু তো খাটনির কাজ না, একদম সহজ পদ্ধতিতে দেখালেন।
খাটনি কিছু না, ঘরের মধ্যে একটা কোনাতে রেখে দিলেই কোনো অসুবিধা হবে না।
হুম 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 হুম। ঠিক, একদম।
ঠিক। এই যে আমার এইটা হচ্ছে গোডাউন, এখানে সার সমস্ত চালা হয়।
এই যে এইখানে, তাই তো?
কিভাবে কিভাবে চালা হচ্ছে সেই বেড থেকে নিয়ে এসে তবে সারটা বেড থেকে আনা হলো, বেড থেকে ওপর থেকে তুলে নিয়ে আসা হলো, দিয়ে এবার চালনি হবে।
দেখুন চালার প্রসেসটা দেখাচ্ছি, দেখুন একদম বেড থেকে আনা হলো ভার্মি কম্পোস্ট। দেখুন, হুম হুম হুম। দেখুন কিভাবে চালা হচ্ছে, আর নিচ থেকে দেখুন
তলাটা কেমন ঝুরঝুরে ঝুরঝুরে হয়ে পড়ছে। এই যে হচ্ছে original vermi compost.
Original vermi compost. দেখুন এইভাবেই, হ্যাঁ।
এবার এর মধ্যেও প্রচুর কেঁচো চলে যায়।
হুম হুম হুম
আমরা কেঁচো তো সব রাখতে পাই না, সমস্ত এই যে সমস্ত কেঁচোগুলো, এই যে কেঁচোগুলো সব চলে যায়, সব কেঁচো চলে যাচ্ছে।
হুম হুম হুম। কেঁচো কেঁচো, হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন কেঁচো রয়েছে। ঠিক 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 ঠিক,
কারণ কেঁচো ছাড়া তো অরিজিনাল ভার্মি কম্পোস্ট হবে না।
হয় না, একদমই ঠিক।
এবং যার টবে দেবে, গাছে দেবে, সেই গাছের তলাতে সব কেঁচো হয়ে যাবে।
দেখুন প্রসেসটা দেখুন, এইভাবেই কিন্তু প্রচুর KG KG vermi compost ready হচ্ছে প্রতিনিয়ত। দেখুন ঝুরঝুরো করে পড়ছে, দেখাই।
ঝুরঝুরে পড়ছে, প্রচুর কেঁচো চলে যাচ্ছে, কেঁচো কেঁচো
প্রচুর কেঁচো পড়ছে, হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর সুন্দর।
দাঁড়ান, এদিকে দেখো, কেঁচো কেঁচো সমস্ত কেঁচোগুলো সব চলে যাচ্ছে, কেঁচোগুলো চলে যাচ্ছে।
দেখুন কেঁচোগুলো দেখুন একদম নড়ানড়ি করছে। হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এই কেঁচো গেলেই যার কাছে যত কেঁচো থাকবে তার কোয়ালিটি তত ভালো হবে।
তত Best quality হবে।
লোকে তো কেঁচোই পায় না, ভার্মি কম্পোস্টে কেনে তার কাছে কেঁচো নাই, এটা হচ্ছে কথা।
পায় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একদম। দেখলেন প্রসেসটা দেখালাম, আগে দেখালাম কিভাবে তৈরি করবেন, এখন দেখলাম কিভাবে চালবেন। দেখুন প্রসেস গুলো দেখুন, এইভাবেই কিন্তু প্রচুর বেড বেড তৈরি হচ্ছে ভার্মি কম্পোস্ট।
এই যে এখানেও এরকম বেড বেড আছে, এই যে গোবর ফেলা হয়, যে গোবরটা এরকম গোবরটা এরকম নাড়াচাড়া দিতে হবে, নাড়াচাড়া দিলেই ড্রাই হয়ে যায়, দুবার তিনবার নাড়াচাড়া দিলে গ্যাস গন্ধ চলে গেলেই কেঁচোটা দিয়ে দেওয়া যাবে।
এখানে দেখছি, আচ্ছা এগুলো গোবর রয়েছে। হুম হুম হুম। আচ্ছা দেখুন, হুম হুম হুম। আচ্ছা এখন কেঁচো দেওয়া নেই এই মুহূর্তে, এর গ্যাস গন্ধটা চলে গেলে তখন কেঁচোটা দিলে তারপরে সারটা রেডি হয়ে যাবে একদম।
না, এখন কেঁচো দেওয়া নেই, কেঁচো হ্যাঁ তখন কেঁচো দিতে সারটা রেডি হয়ে যাবে।
ঠিক,
হ্যাঁ, এই যে ভার্মি কম্পোস্ট করে যে একটা সাকসেস হওয়া যায়, সাকসেস তার নিদর্শন হচ্ছে এই বাড়িটা করেছি ভার্মি কম্পোস্ট করে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার প্রমাণ হচ্ছে এটা। দেখুন
কেঁচো সার শুধু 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 এই ভার্মি কম্পোস্ট করেই এই বাড়িটা করেছি, ঠিক আছে।
ভার্মি কম্পোস্ট করেই এই বাড়ি আপনি করেছেন। দেখুন দেখুন তাহলে যারা ভাবছেন এরকম কিছু একটা করবেন, তা কি বলছেন এই ব্যাপারটা করা যাবে একদম সহজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম করা যায়, কোনো ব্যাপার না।
বাহ,
যদি কেউ মনে করে যে 4-5 কাঠা জায়গা থাকে বা সে যদি ভার্মি কম্পোস্ট করে মাসে 30,000 টাকা ইনকাম করবে, তা সে ইনকাম করতে হবে, তার পদ্ধতি ইনকাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, করতে পারে। আর দেখলেন একদম প্রমাণ সহ ভার্মি কম্পোস্টের এই
<laughs> হ্যাঁ
করে এত সুন্দর একটা বাড়ি বানিয়েছেন, আপনারা কিন্তু পারবেন।
হ্যাঁ
তো কি কি ভাবে প্রসেস হচ্ছে খুবই সুন্দর। আর একটা কথা বলি, আপনার এই ভিডিও দেখে যদি কেউ এসে কেউ এই সার নিতে চায় তাহলে কিভাবে আসবে একটু?
হুম সাড়ে শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে Madanpur আসবে, ট্রেন লাইন ধরে, main line local, Ranaghat, Krishnanagar, Shantipur Gede ধরে এলো, Madanpur এ নামলে Madanpur স্টেশন থেকে হেঁটে 5 মিনিট লাগবে।
আচ্ছা, 5 মিনিট।
আর আমার সারের দাম হচ্ছে এখানে 12 টাকা করে।
12 টাকা সারের দাম রয়েছে রিটেল, রিটেল দাম।
হ্যাঁ, সারের দাম হচ্ছে 12 টাকা রিটার্ন।
আর যারা পাইকারি নেবে তার একটু কম হবে।
পাইকারিতে একটু কম হবে, ব্যাস।
আর আপনি কি মানে online কিছু ডেলিভারি করেন সব জায়গায়?
online ডেলিভারি করে দিই সব জায়গায়, online হয়, online kolkata তে, আসাম, তারপরে ত্রিপুরা, সব online যায়, বাইরেতে online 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 করা যায়,
বাহ, তাও কিন্তু সুবিধা রয়েছে সব বাইরেতে। বাহ, দেখুন সুবিধা সব রকমের পাবেন। আপনারা যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমেও চারা এই সরি সার নিতে পারবেন।
অনলাইনে নিতে পারবেন, ঠিক আছে।
আপনাদের কত ধরনের পদ্ধতি যেটু দেখিয়েছিলেন, ক্যারেট সহ, তারপর বেডে, তারপরে বস্তায়, এবার দেখানো হচ্ছে ব্যাগ, তাই তো?
যারা ঘরে ঘরে করবে, ব্যাগ সিস্টেম। এই 7 দিন হয়েছে এই ব্যাগটা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ব্যাগের মধ্যে করলেও আপনি ঘরের সিঁড়ির তলায় এই ব্যাগ করলে ব্যাগে রাখতে পারেন।
রাখতে পারেন।
এই যে তলায় সার এইভাবে 1 কিলো কেঁচো দেওয়া হচ্ছে, 1 কিলো কেঁচো 7 দিনে আপনি এই 5 কিলো সার আপনি আবার তুলতে পারবেন।
এ তো একদম রেডি হয়ে গেছে মনে হয়। হুম হুম হুম, 1 কিলো, এক একটি ব্যাগে 1 কিলো করে,
এই যে 5 কিলো সার আর কি, 5 কিলো সার 7 দিনের মধ্যে আবার 5 কিলো সার, এই যে 1 কিলো কেঁচো, এই যে সারটা হয়ে গেছে, এই সুন্দর সার হয়ে গেছে, এই যে সার হয়ে গেছে, ব্যাগে করা হয়েছে সেম পদ্ধতি।
7 কিলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখুন কত সুন্দর সার। দেখুন এই ব্যাগে করা, তাই তো? সেম প্রসেসে করা,
ব্যাগ তলায় এই যে পুরো খেয়ে নিয়েছে ওরা।
কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। হুম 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 হুম, খেয়ে নিয়েছে।
1 কিলো কেঁচো দিয়েছিলাম 7 দিন আগে, এই যে ব্যাগেও করা যাবে।
বাহ, দেখুন।
যদি কেউ মনে করে ব্যাগে করবো, সে ব্যাগেও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ব্যাগে করতে গেলে সেম যেরকম বললেন 3 ইঞ্চি করে আবার গোবর দিতে হবে।
সেম তলায় 3 ইঞ্চি 4 ইঞ্চি 4 ইঞ্চি কলা গাছ, এটাতে স্রেফ কলা গাছ দেওয়া হয়েছিল, কলা গাছের টুকরো দেওয়া হয়েছে, তার উপরে গোবর দেওয়া হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, তার উপরে গোবর, গোবর দিয়ে তারপরে আবার 1 কিলো কেচে দিয়েছেন।
গোবর দিয়ে 1 কিলো 1 কিলো কেঁচো ছেড়ে 1 কিলো কেঁচো দিয়েছিলাম।
আচ্ছা, হুম,
তাতে এই ব্যাগ থেকে প্রতি মাসে আপনি 20 কিলো করে সার পাবেন এই ব্যাগে।
ব্যাগে।
এই যে ব্যাগটা শুধু এরকম করে ঘরে তলায়, সিঁড়ির তলায় রেখে দিলে কেঁচো বেরোবেও না, কিছুই হবে না, ব্যাস।
আচ্ছা, একটা সাইডে রেখে দিলেই হ্যাঁ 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 বেরোবে। হ্যাঁ, বাহ, সহজে।
এত সহজ পদ্ধতি।
আর এক একটি
আর ব্যাগটা করার উদ্দেশ্য, ব্যাগের এই যে ফুটোগুলো অনেকটা ঘন আছে, সেই জন্য ব্যাগের থেকে কোনো কেঁচো বেরোবে না, একদম থাকবে ওর মধ্যে।
ঘন আছে। আচ্ছা, বেরোবে না একদমই। বাহ, আর এক একটি ব্যাগে তো কত কিলো করে হয়?
এক একটা ব্যাগে, ওই তো বলছি, একটা ব্যাগে মাসে 15-20 কিলো মতো সার পাওয়া যাবে এক মাসে, 20 কিলো।
এক মাসে 15 থেকে 20 কিলো
তার নিজের যে চাহিদা সেটা সবটাই মিটে যাবে।
মিটে যাবে। বাহ, যারা ছাদ বাগানে গাছ করছেন তারা মিটে যাবে, মানে 15 কিলো আরামসে হয়ে যাবে আর কি।
এবার কেঁচো ছাড়ানোর পদ্ধতিটা দেখানো হচ্ছে। কেঁচো আমরা কি করে বিক্রি করি, এই যে এরকম ভাবে কেঁচোটা দেওয়া হলো, এইভাবে ছাড়িয়ে দেওয়া হয় মাটিতে, এরা খুব সেন্সিটিভ হয়, দিয়ে এই ছাড়িয়ে দেওয়া হলো।
হুম হুম হুম, আচ্ছা, দেখুন সলিড কিছু একদম দেখানো হচ্ছে, দেখুন।
এবার এইভাবে সলিড কেঁচোটা, সলিড কেঁচো এইভাবে ওজন করা হবে, ব্যাস। এই যে সলিড, এই যে তিনটে প্রজাতি কেঁচো যেটা, সেটা হচ্ছে এই সরু সরু গুলো হচ্ছে অ্যাসিনিয়া ফেরিডা, এটা সরু সরু হচ্ছে অ্যাসিনিয়া ফেরিডা, আর এই বড় কেঁচোগুলো হচ্ছে ইউডিলাস ইউজিনি, এই বড়গুলো ইউডিলাস ইউজিনি, হ্যাঁ এই ইউডিলাস ইউজিনি।
হুম হুম, এবারে এটা ওজন হবে। হ্যাঁ, এটা। হুম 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 হুম, আচ্ছা, যেমন কি বললেন আপনি 3 ধরনের ভ্যারাইটি। হুম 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 হুম,
আর এই সরুগুলো হচ্ছে পেরিনিক্স এক্সকাভেটর, এই সরু পেরিনিক্স, এই তিনটে প্রজাতির কেঁচো এইভাবে যদি কেউ কেঁচো নেয় তাকে আমরা এইভাবে তার সামনে ওজন করে দেয়া হবে।
পেরিমিক্স। আচ্ছা আচ্ছা আপনি ইউজ করেন, তাই তো? দেওয়া হয়।
1000 কেঁচো, 1 কিলো 1000 টাকা।
1 কিলো 1000 টাকা বললেন।
ঠিক আছে।
দেখুন অনলাইনে যারা সার নেবেন, দেখুন এই যে গাড়ি, এখানে online ডেলিভারি হয়, তাই তো? এই কি বলবেন এই ব্যাপারে?
একদম online না, যে আমার টুয়ার্ডস 50 কিলোমিটারের মধ্যে, আমার কল্যাণী থেকে 50 কিলোমিটারের মধ্যে যত আছে সেখানে আমরা ডেলিভারি করে দিই এই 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 গাড়িতে।
হুম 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 ডেলিভারি করে দেন এই গাড়িতে।
এবং এই গাড়িতে করেই আমার গোবর আসে, এই গাড়িতে করেই কলা গাছ, কচুরিপানা, এই গাড়ি করেই সব আসে, সমস্ত এই গাড়িটা করেই আসে।
দেখুন, বাহ, সব সমস্ত এইখান থেকে আসে। বাহ, আর সামান্য কিছু চার্জেস বিনিময়ে ডেলিভারি করেন, তাই তো?
একদম সামান্য, খুব সামান্য চার্জ লাগে, সেটা মিনিমাম আমরা চার্জ ডেলিভারিটা করে দিই।
সামান্য একদম। আর হুম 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 একদম ভিডিও শেষে রয়েছি।
এবারে এইগুলো দেখিয়ে দাও, এইগুলো এই যে যেমন খড়গুলো থেকে হবে, খড়ও হবে, খড়ও লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন খড়, হ্যাঁ খড়ও কিন্তু একটি খুব ভালো উপাদান
আর এই পাকা ঘরের তলাতেও করা যাবে, এই ফাঁকা ঘরটা পড়ে আছে আমার, সেখানেও এরকম ভার্মি কম্পোস্ট হচ্ছে।
একদম। হ্যাঁ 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 হ্যাঁ, কত জায়গায় ছড়ানো রয়েছে।
হ্যাঁ শুনে সমস্ত জায়গায়
আর যেমন কি প্রসেস গুলো দেখালাম, আর আপনারা চাইলে কিভাবে আবার পদ্ধতিটা জানবেন এখানে এসেও দেখতে পারেন কি।
এখানে দেখতে পারি, এখানেও কেঁচো আছে, কেমন কেঁচো, প্রচুর কেঁচো, এই সমস্ত কেঁচো, এই যে সমস্ত কেঁচো,
হ্যাঁ হ্যাঁ, দেখুন আপনাদের বারে বারে দেখানো হচ্ছে। দেখুন কেঁচোটা হচ্ছে মাস্ট, ভার্মি হয় না আর কি।
কেঁচো, কেঁচোটা ছাড়া ভার্মি কম্পোস্ট হবে না, সেই জন্য কেঁচোটাকে আমরা বারবার দেখাই সবাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বারবার দেখানো হচ্ছে। আর কেঁচোটা সলিড কেঁচোও দেখানো হলো।
আর আর লোকের কাছে একটু কেঁচো নাই, সেইটা আমার কাছে আছে, আমি হচ্ছি ইউনিক, সেই জন্য আমার কোয়ালিটিটা ভালো হয়।
আচ্ছা, ভালো হয় একদমই। তো যেটু অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, এবার নমস্কার।
আর একদম ভিডিও শেষে রয়েছি, আরেকবার একটু অ্যাড্রেসটা আপনার বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে কল্যাণী পরের স্টেশন, Madanpur, Madanpur স্টেশনের গায়ে শান্তিনগর,
Madanpur এ এখন রয়েছে শান্তিপুরে, শান্তিনগরে এখন অনিমেষ জেঠুর vermi compost একদম কারখানায় রয়েছে।
vermi compost, Mahashakti vermi compost.
যারা আসতে চান
গুগলে সার্চ করলেও পাবে মহাশক্তি ভার্মি কম্পোস্ট।
compost একদম। আর আপনার তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবেই, কোনো অসুবিধা হলে ফোন করবেন।
হুম,
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আজকে কিন্তু একটি অন্যরকম ভিডিও আপনাদের উপহার দিলাম। আর গাছ করতে গেলে এটা কিন্তু মেন প্রয়োজন, যেটা ছাড়া আপনারা গাছে ফুল ফল বা গাছ অচল আর কি, এই সার না হলে হবে না।
কি হলো?
তো একদম খোঁজ দিলাম, এত জায়গায় এত ভেজাল সার আপনারা কেনেন বাইরের থেকে, যে কোনো স্টোর থেকে বা বাইরের যে কোনো দোকান থেকে। তা আজকে যেখানে আসলাম Madanpur এ, একদম হাতে কলমে আপনারা দেখালাম কিভাবে তৈরি হচ্ছে আর কোয়ালিটি কি।
টাকা দিয়েছে তোমায় রাজু?
আর আপনারা কিন্তু এখান থেকেও সার নিতে পারবেন একদম চিপ প্রাইসে আপনারা কিন্তু এই ভার্মি কম্পোস্ট পেয়ে যাবেন মাত্র বললেন দামগুলো।
টাকা দিয়েছে? কত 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 নিবা? এই কাছে তো 200 টাকা বলি নাকি? হ্যালো,
তো আবার অনলাইনে যারা আসতে পারছেন না, অনলাইনেও কিন্তু সুবিধা রয়েছে, অনলাইনেও কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাবেন সামান্য কিছু চার্জের বিনিময়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে বন্ধুরা।
হ্যাঁ, আপনি একটু ফোন করলেন না?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গাছ নিয়ে থাকবেন, গাছের পাশে থাকবেন।
বলুন।
ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।
কি?